আসসালামু আলাইকুম। পড়ন্ত বিকেলে আমাদের টাঙ্গাইল বাসুলিয়ায়, বাসাইল থানাধীন বাসুলিয়া বিলের মধ্যে ঘুরতে ঘুরতে অনেক সময় অতিবাহিত করতেছি, দেখতেছি আর ঘুরতেছি, অনেকটাই ভালো লাগতেছে। মৃদু মৃদু হাওয়া, সুন্দর আবহাওয়ার মধ্যে ঘুরে বেড়াতে অনেকটাই ভালো লাগে, যার জন্য আজকে বেড়াতে আসলাম। শুধু কোলাহল ছেড়ে, মানুষের কোলাহল ছেড়ে অনেক দূরে ঘুরতে ঘুরতে সম্পূর্ণটা বিল ঘোরার ইচ্ছা যে আজকে ঘুরে বেড়াবো সম্পূর্ণটা বিল। শত শত নৌকা, ছোট ছোট নৌকা অনেক দূর ঘুরতেছে, এলোপাথারি, যেন বাধা নিষেধ নাই কোনো দিকে যাওয়ার। চারিদিকে শুধু নৌকা আর নৌকা, রং বেরঙের মানুষ, নানান রঙের মানুষ। আসলে এত মানুষ আসে একমাত্র একটু আনন্দ উপভোগ করার জন্য, যা কিনা এখানে আসলে মানুষের মনের ভিতরে অনেক তৃপ্তি আসে আর কি। এখানে ঘুরে বেড়াতে অনেকেই তৃপ্তি পায়, অনেকেই আনন্দ উপভোগ করে। আর সবচেয়ে মজার বিষয় হলো, এখানে একটা গাছের মতো দেখা যায় অনেক দূরের থেকে, মনে হয় যে এখানে একটা গাছ, কিন্তু না, এখানে মোট পাঁচটা গাছ আছে, হিজল গাছ। এই হিজল গাছের কাছে মানুষ চলে আসে ঘুরতে ঘুরতে। এখানে অনেকেই বিশ্রাম নেয়, হিজল গাছতলায় মানুষ নৌকা বেঁধে বসে থাকে, আবার চলে যায়। বিলটা অনেক বড়, যেন মনে হয় যে সমুদ্র সৈকতের একটা অংশ, সমুদ্র সৈকতের একটা অংশ এরকমই মনে হয়, কিন্তু না, এটা একটা গ্রামের ভিতরে। গ্রামের ভিতরে একটা বিল, একটা অনেক বড় একটা হাওরের মতো। এখানে ইঞ্জিন বাহিত নৌকা যেরকম আছে, খালি নৌকা সেরকম আছে, এবং কি অনেক দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসে মানুষ। ঘুরতে ঘুরতে এক সময় মানুষ ক্লান্ত হয়ে বাড়ি ফিরে, কিন্তু মনের যে একটা আনন্দ, এটা থেকেই যায়। বারবার যেতে ইচ্ছা করে এখানে, বারবার আসতে ইচ্ছা করে। আমি অনেকবার গিয়েছি এই জায়গায়, কিন্তু মনের মধ্যে একটাই আশা যে আবার যদি কখনো বর্ষা মাস আসে, আবার যদি এই বিলটা কানায় কানায় ভরে যায় বৃষ্টির পানিতে, নদীর পানিতে, জোয়ারের পানিতে, হয়তো ভালো লাগবে। যার জন্যই বারবার ফিরে আসা, ফিরে আসি, দেখি বারবার। আকাশের রংটাও যেরকম সুন্দর, এক এক জায়গায় পানির রং এক এক রকম। আসলে আকাশের রঙের সাথে পানির রংটা মিশে গেছে। আকাশ যে রং ধারণ করে, এই বিলের পানিটাও সেই রং ধারণ করে।